ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল করিম, আম্মা বাদ। প্রিয় দিনী ভাইরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধারাবাহিক জীবন বর্ণনায় আপনাদেরকে স্বাগতম। ধারাবাহিক জীবন বর্ণনায় আজকে আমাদের আলোচ্য বিষয় জমজম কূপ কীভাবে খনন হয়েছিল। এ ঘটনার সার সংক্ষেপ হচ্ছে, আব্দুল মুত্তালিব যখন স্বপ্নযোগে অবগত হন যে তাকে জমজম কূপ খননের নির্দেশ দেওয়া হচ্ছে এবং স্বপ্নযোগে তিনি যে জায়গাটি খুঁজবেন সে জায়গারও স্থান নির্দিষ্ট করে দেওয়া হয়। তিনি ঘুম থেকে উঠেন, এরপরেই খননের কাজ আরম্ভ করে দেন। খনন কাজ চলাকালে কূপ থেকে ওই সমস্ত জিনিস উত্তোলন করা হয় যা বনু জুরহুম গোত্র মক্কা ছেড়ে যাওয়ার সময় সেখানে নিক্ষেপ করেছিল। নিক্ষিপ্ত দ্রব্যদের মধ্যে ছিল কিছু তলোয়ার ছিল, কিছু লৌহবর্ম ছিল, দুইটি সোনার হরিণ ছিল। আব্দুল মুত্তালিব তলোয়ারগুলো দ্বারা কাবা গৃহের দরজা ঢালাই করেন, সোনার হরিণ দুটি দিয়ে দরজার সঙ্গে সন্নিবেশিত করে রাখেন। জমজম কূপ খননকালে আরও যে ঘটনাটি উদ্ভব হয়েছিল তা হচ্ছে, যখন কূপটি প্রকাশিত হয় কুরাইশগণ আব্দুল মুত্তালিবের সঙ্গে বাকবিতণ্ডা দিয়ে তারা এ মত প্রকাশ করেন যে আমাদেরকেও সেখানে অংশগ্রহণ করতে দিতে হবে। আব্দুল মুত্তালিব যেহেতু কূপ খননের জন্য তিনি স্বপ্নযোগে আদিষ্ট হয়েছেন, সেহেতু এ খনন কাজে তাদের অংশগ্রহণ করতে দেওয়া তার পক্ষে সম্ভব নয়। কিন্তু কুরাইশগণও ছাড়বার পাত্র নন, তারা এই ব্যাপারে তার সাথে বাদানুবাদ করতে থাকে এবং পরিশেষে বনু সাদ গোত্রের এক মহিলা ভবিষ্যৎ বক্তার নিকট যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন এবং এই উদ্দেশ্যে মক্কা থেকে যাত্রা শুরু করেন। কিন্তু পথের মধ্যেও তারা এমন কতিপয় নিদর্শন প্রত্যক্ষ করেন যাতে তাদের নিকট এটা সুস্পষ্ট হয়ে যায় যে সর্বশক্তিমান আল্লাহ তাআলা জমজম কূপ খননের কাজ আব্দুল মুত্তালিবের জন্য নির্দিষ্ট করেছেন। সুবহানাল্লাহ। ইসলামিক স্কলারগণ এক্ষেত্রে বলেন যে তারা যখন মক্কা থেকে তারা রওনা দেন এই বনু সাদ গোত্রে যাওয়ার সময় পথিমধ্যে তারা এমন একটা জায়গায় অবস্থান করেন, সেখানে প্রচণ্ড রোদে তাদের যাদের সব পানি তাদের শুকিয়ে যায়। এমতো অবস্থায় তারা পানির জন্য হাহাকার করতে থাকে এবং সকলেই তারা মৃত্যুর জন্য অপেক্ষা করতে থাকে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আব্দুল মুত্তালিবের উটের পায়ের থেকে পানি প্রবাহ ঝর্ণা তিনি প্রবাহিত করেন। এটা দেখে সকলেই আশ্বস্ত হন যে এই কাজ আব্দুল মুত্তালিবকেই দেওয়া হয়েছে। সুতরাং তারা সকলেই সেখান থেকে মক্কায় প্রত্যাবর্তন করেন এবং আব্দুল মুত্তালিবকে এই কাজে নিয়োগ করেন। সুবহানাল্লাহ। এই প্রেক্ষিতে আব্দুল মুত্তালিব মানত করেছিলেন যে আল্লাহ তাআলা যদি অনুগ্রহ করে তাকে দশটি পুত্র সন্তান দান করেন এবং সকলেই বয়সপ্রাপ্ত হয়ে জীবনের স্তরে গিয়ে পৌঁছে যে তারা আত্মরক্ষা করতে সক্ষম, তাহলে তিনি তার একটি সন্তানকে বাইতুল্লাহর জন্য উৎসর্গ করবেন। আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে দেখি, তিনি তার জীবনীতে তিনি বলছেন যে আমি দুই জবির সন্তান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে জবের জন্য নিয়ে গিয়েছিলেন। ঠিক তেমনিভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব তার বাবাকেও জবির জন্য নিয়ে গিয়েছিলেন। আল্লাহ তাআলা আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবাকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন। সুবহানাল্লাহ। আগামী পর্বে আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগেই হস্তি বাহিনী সম্পর্কে ঘটনা আমরা আলোচনা করব ইনশাআল্লাহ।